মধ্যরাতে বিজেপির গোষ্ঠী সংঘর্ষে উত্তপ্ত মালদহের চাচল সংঘর্ষে রক্তাক্ত দুই পক্ষের অন্তত সাতজন চাচলের আশ্রম ঘটনা যখন এক পঞ্চায়েত সদস্য এবং আরও এক পঞ্চায়েত সদস্যের স্বামী ঘটনায় বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ বাড়তি পুলিশ বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বিজেপির দুই পক্ষের এমন সংঘর্ষের ঘটনায় উত্তেজনা ছড়ায় মালদহের মহকুমা শহর চাঁচলে জানা গিয়েছে চাঁচল গ্রাম পঞ্চায়েতের আশ্রমপাড়া বুথের বিজেপি সদস্য প্রসেনজিৎ শর্মা ও থানাপাড়া বুথের বিজেপি পঞ্চায়েত সদস্যের স্বামী বিজেপি নেতা সমিত সরকারি দল সংঘর্ষ হয় হাসপাতালে চিকিৎসাধীন পঞ্চায়েত সদস্যের স্বামী সুমিত অনদিকে মাথায় গুরুতর আঘাত সহ আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন বিজেপি পঞ্চায়েত সদস্য প্রসেনজিত শর্মা সংঘর্ষে জখম এক যুবক পালিয়ে গেলেও অন্য চারজনের প্রাথমিক চিকিৎসা পুলিশ বিজেপির দুই পক্ষের নেতাই একে অন্যের বিরুদ্ধে হামলার অভিযোগ তুলেছেন তৃণমূলের মধ্যতে হামলার অভিযোগ করা হয়েছে যদিও নিয়ে এই দুজনের মধ্যে বিবাদ বা সংঘর্ষ তা এখনও স্পষ্ট নয় ঘটনায় শতপ্রণোদিত মামলা রুজু করে প্রাথমিকভাবে চিকিৎসা হওয়া জখমদের গ্রেপ্তার করেছে পুলিশ গোটা ঘটনা নিয়ে উত্তপ্ত চাচল

ও তো বিজেপির মেম্বার ও স্ত্রী কি বলবো বিজেপির দয়াতে মেম্বার হয়েছে ও তিন মন্ত্রীকে ধোয়া দিয়ে একটু সালে এসেছে বিজেপি কত আক্রোশ না দলীয় কোনো আক্রান্ত একদম পুরোপুরি দলীয়গতভাবে ষড়যন্ত্র বিজেপিকে ক্ষতি করার জন্য

তৃণমূলের দালালির পয়সায় চলে সংসার সাথে ও তো বিজেপির মেম্বার ওর স্ত্রী কি বলবো বিজেপির দয়াতে মেম্বার হয়েছে ও তৃণমূল থেকে ধোঁয়া থেকে এসেছে বিজেপির একদম আগ্রহ ছিল না দলীয় কোনো আক্রান্তর একদম পুরোপুরি দলীয়গতভাবে ষড়তন্ত্র বিজেপিকে ক্ষতি করার জন্য ও আমি তো গেছিলাম আমরা আমরা যাচ্ছিলাম আশরুমপাড়া বুটাকে রাখতে যখন আমি যাচ্ছিলাম তখন দেখলাম ওখানে দশ বারো জন দাঁড়িয়ে আছে যখন আমি রিটার্ন আসি ওখান থেকে তখন দেখলাম যে দশ জন যখন ছিল তখন হামলা মানে উপরে হামলা মানে অটোমেটিক হামলা করতে শুরু করলো কেউ মাথায় মারছে কেউ পিছও মারছে কেউ বুকে মারছে মারধর করে লোহার জিনিস ছিল সবকিছু আচ্ছা কারা ছিল এরা বলতে পারবো না আচ্ছা আমরা যখন মানে তখন আমি হয়ে গেছিলাম আচ্ছা কি পরিকল্পিত বলতে মাথাপথায় লেগেছে হয়তো হাতেপথে লেগেছে এগুলোই আচ্ছা গ্রাম পঞ্চায়েতের মেম্বার তার হাজব্যান্ড সে মদ্যপান অবস্থায় আমার নির্বাচনী ক্ষেত্র চাঁচাল গ্রাম পঞ্চায়েতের আশ্রম পাড়ায় মদ্যপান অবস্থায় গালিগালাজ করে এবং আমাকে ইন্ডিকেট করে গালাজ করেন এবার দিয়ে চতুর্থবার ফ্রিডিয়াস জেডে কেস করা হয়েছে তার কোনো প্রতিক্রিয়া হয়নি আবারও পুনরায় গালিগালাজ করে তার প্রতিবাদ করতে গেলে আমাকে কর্জোরে আঘাত করে এবং তার রক্তপাত হয়

বাড়ি ফিরছিল সেই মুহুর্তে কিছু প্রসেনজিৎ শর্মা এবং তার কিছু দলবল ওর উপর অ্যাটাক করে এবং ও ওখানে অচ অচৈতন্য অবস্থায় পড়ে যায় এমনকি আমাদের কাছে ফুটেজও আছে যে সুমিত সুমিতকে যে ওরা মারধর করছে সেই ফুটেজও আছে এখন সুমিত চাচুল সুপার স্পেশালিটি হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে আর ও যেই যেই বিষয়টা যেটা মিডিয়ার সামনে আসছে যে দুই গোষ্ঠীদ্বন্দ্বের মধ্যে সংঘর্ষ অ্যাকচুয়ালি এটা একদমই মিথ্যে কথা কারণ ও শুধুমাত্র বিজেপির নাম ভাঙিয়েই খায় ও বিজেপির না কোনো পদে না কোনো কিছুতে আছে প্রসেনজিৎ শর্মা বহুদিন ধরেই ওর একটা সুমিতের প্রতি রাগ ছিল এবার কালকে সুমিতকে সে একা পেয়ে দলবল নিয়ে সুমিতের উপর হামলা করে হ্যাঁ অবশ্যই হয়েছে কারণ আমি বিজেপির মেম্বার আমি থানাপাড়া রিসেন্ট মেম্বার এবং অবশ্যই কথা হয়েছে অবশ্যই হব এর শেষ আমি দেখতে চাই জেলা নেতৃত্বকে আমার অলরেডি জানানো হয়ে গেছে এবং থানাতেও আমার জানানো হয়েছে এর বিচার আমি চাই খুব দুর্ভাগ্য যেখানে একজন সাংসদ আছেন যিনি মানুষের ভোট নিয়ে তিনি দুবারে সাংসদ হয়েছেন তিনি বিজেপির সাংসদ তার দলের দুই কর্মী নিজেদের মধ্যে গণ্ডগোল করছে কিন্তু তাদের কোনো নেতৃত্বকে দেখা গেল না তাহলে তাদের কর্মীরাই যদি আজকে আক্রান্ত হন তাদের পরিষেবা দেওয়ার জন্য তাদের এই বিপদে থাকার জন্য যদি কোনো নেতৃত্বকে না দেখা যায় তাহলে তাদেরকে যদি ভোট দিয়ে জনপ্রতিনিধি তৈরি করা যায় তাহলে মানুষ কি সেবা পাবে এই বিষয়টা হচ্ছে যে আমার কাছে মানে প্রকৃত ওখানকার কি ঘটনা সেটা জানা আমি খবর নেওয়ার চেষ্টা করছি রাত্রে রাত্রের ঘটনা তো তো সেখানে যেটুকু জানি সেটা হচ্ছে যে আমি যেটুকু খবর নিয়ে যা পাচ্ছি তাতে এখানে ব্যক্তিগত ব্যাপার ওদের হচ্ছে যে সে বিজেপির মধ্যে থাকতে পারে বিজেপির সদস্য তার হচ্ছে যে সমর্থক থাকতে পারে কেউ তো সেগুলো নিজেদের মধ্যে কেন ঘটনা কিন্তু এখানে যেটা জানি সাচলে একটা কিছু যে একটা দল আছে একটা গোষ্ঠী আছে যারা রাত্রিবেলা একটু মদ টদ খেয়ে একটু মদ্যপান টান করে তারা সব গন্ডগোল টন্ডগোল পাকায় এর মধ্যে তৃণমূলের এই সমস্ত সব যারা ছেলেরা আছে তারা এই সমস্ত করে এটা খোঁজখবর নেব এবং এটা যদি বিজেপির নিজেদের মধ্যে তাদের গন্ডগোল থাকে সেটা নিশ্চয়ই আমরা দেখব সে বিষয়টাতে আলোচনা এখনো পর্যন্ত ওখানকার কোনো আমার কাছে নির্দিষ্ট কোনো খবর নেই যারা আহত হয়েছেন তাদের মধ্যে একজন আপনাদেরই পার্টির পঞ্চায়েত সদস্য আরেকজনের হ্যাঁ সেটা ঠিকই আমার পঞ্চায়েতের সদস্য আছে ওর মধ্যে সেই জন্যই একটা খোঁজখবর নেবো ওখানে আমাদের দলের সমস্ত নেতারা আছেন তাদের সাথে কথা বলে আর সেরকম কোনো সমস্যা হলে আমরা নিশ্চয়ই এই ব্যাপারে বসে আলোচনা করে সমাধান করে দেবো